ভিউয়ার্স, আমরা আবার দেখাচ্ছি নতুন জমজম কালেকশন নিয়ে। খুব সুন্দর একটা ডিজাইন আসছে, দেখেন খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন। এটা কিন্তু অরিজিনাল জমজম লোনের উপর, অরিজিনাল জমজম সুইচ লোনের উপর, ঠিক আছে। তো এটা কালার হবে দুইটা, দুটো কালার দেখাবো ভিডিওতে। এটা রেট পড়বে অনলি হোলসেল প্রাইস হচ্ছে কম, আমরা দিচ্ছি একমাত্র সাতশো সাতশো টাকার ভিতর, সাতশো টাকা করে এগুলো নিতে পারবে, সাতশো করে সাতশো করে জমজম সুইচ কটন করে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি ফুল ডিজাইন, সাতশো টাকা করে হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন এগুলো। বেশ, আর একটা দারুণ একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালার দুই শেডের উপর ডিজাইনটা। এটাও জমজম সুইচ কটনের ভিতর, রেট সেম প্রাইস পড়বে সাতশো টাকা করে। এটা সুন্নতে জামা করতে পারবে, আর পেনা ঘের সুন্নতে জামা হবে। হ্যালো ভিউয়ার্স, আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন দেখেন, এটা আকাশি কালারের উপর খুব সুন্দর একটা ডিজাইন, জমজম সুইচ কটন, আড়াই পানা ঘের হবে, গোল করে জামা বানিয়ে নিতে পারবে। রেট পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা রাখবো। বেশ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আপনার ল্যাভেন্ডার কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে আড়াই পানা ঘের। এটা আপনার গোল করে জামা করতে পারবেন, রেট পড়বে সেম প্রাইস, এটা উন্নত হবে সাতশো টাকা করে। বেশ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর, এটা কন্ট্রাস্ট হবে এরকম, জামাটা মাত্রা কালারের সাথে টরে কালারের সাথে কম্বিনেশন অন্য হবে, আর পানা ঘের সুন্নতি জামা হবে, রেট পড়বে একই সেম প্রাইস সাতশো টাকা করে হোলসেল প্রাইস। বেশ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ব্ল্যাকের উপর দেখেন খুব সুন্দর ডিজাইন, নিখুঁত একটা প্রিন্টের উপর, খুবই ডিজিটাল প্রিন্ট স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এটা উন্নত হবে, রেট পড়বে অনলি সাতশো টাকা করে। এগুলো সুন্নতি জামা করতে পারবেন আর পানা ঘের। বিএস, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, তিনশো তেরো নম্বর বি একশো এগারো নিচে স্টার মার্কেট, এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।